আর কিছুদিন পরই শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। ইতিমধ্যেই সেই আসরকে সামনে রেখে 15 সদস্যের দল ঘোষণা করেছে BCB. বাংলাদেশ সর্বশেষ অংশ নেয় ওয়ানডে বিশ্বকাপে, যেখানে মাঠের পারফরমেন্সের চেয়েও বেশি আলোচনায় ছিল সাকিব তামিম ইস্যু। দেশ ছাড়ার আগে গণমাধ্যমে বিস্ফোরক সাক্ষাৎকার দেন সাকিব। এরপরই উত্তপ্ত হয়ে ওঠে দেশের ক্রীড়াঙ্গন। জাতীয় দলের জার্সিতে একসময়ে নিয়মিত মুখ ইমরুল কায়েস মনে করেন, ওই বিশ্বকাপে সাকিব তামিমের কারণেই দলের পরিবেশ নষ্ট হয়েছে। ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের ভরাডুবির পেছনে সাকিব তামিম ইস্যু বড় প্রভাব রেখেছে বলে মনে করেন কায়েস। দেশের একটি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, অবশ্যই বড় প্রভাব ফেলেছে। এটা কেউ যদি অস্বীকার করে থাকে তাহলে আমি বলবো সে ভুলভাবে ব্যাখ্যা করেছে। বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে ওদের কথাবার্তা নিয়ে যে বিতর্ক হয়েছে সেটা দলের জন্য ভালো কিছু ছিল না। আমি মনে করি এর দায় দুজনকেই নিতে হবে। তাদের কারণে দলের পরিবেশ নষ্ট হয়ে গেছে, কম্বিনেশনও নষ্ট হয়ে গেছে। একটা সময় তামিমের সঙ্গে দীর্ঘদিন ব্যাট করেছে কায়েস। পরিস্থিতি বিবেচনায় বর্তমানে তামিমের জাতীয় দলে ফিরে আসা উচিত নয় বলে মন্তব্য করেন তিনি। এই প্রসঙ্গে কায়েস বলেন, আমি তামিমের সঙ্গে কথা বলেছি, ও আসলে জাতীয় দলের ড্রেসিং রুম উপভোগ করছে না। এখন হয়তো মিডিয়া, বোর্ড অনেকেই তামিমকে চাচ্ছে। তামিম হয়তোবা আবেগ দিয়ে চিন্তা করে বলছে, আমি হয়তো একটা ফরম্যাট খেলতে পারি। আমার মনে হয় তার আর আসাটা উচিত হবে না।